بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব সুফিয়ানি সম্পর্কে, কারণ ইমাম মাহদি আলাইহিস সালাম আগমন কখন করবে এই বিষয়টা নিশ্চিত করে বুঝতে হলে আমাদেরকে সুফিয়ানি সম্পর্কে ভালোভাবে ধারণা রাখতে হবে। কেননা যখনই সুফিয়ানির আত্মপ্রকাশ হবে তখনই বুঝতে হবে এখন অল্প কিছু সময় পরে ইমাম মাহদি আলাইহিস সালাম আত্মপ্রকাশ করবেন। এজন্যই আমাদেরকে সুফিয়ানি সম্পর্কে ভালোভাবে জ্ঞান অর্জন করতে হবে এবং তার সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। এ সম্পর্কে কিতাবুল ফিতান আটশো দুই নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু উমাইয়া আল কালবি রহমতুল্লাহ আলাইহি তার এমন এক শায়েখ থেকে বর্ণনা করেছেন যিনি জাহিলি যুগ পেয়েছেন। তিনি বলেন, সুফিয়ানি মূলত শাম দেশের পশ্চিম দিকের আন্দারা নামক একটি গ্রাম থেকে সাতজন লোক সহকারে আত্মপ্রকাশ করবে। আর সুফিয়ানীকে নিয়ে হাদিসের মধ্যে বেশ পরিচিতিমূলক অনেক কথা আছে, তবে আমরা যে সুফিয়ানীকে চিনি সেটা হচ্ছে দ্বিতীয় সুফিয়ানী, আর যিনি হবেন কুরাইশ বংশের বনু কালব গোত্রের। আর এই সুফিয়ানি মূলত সিরিয়া থেকে হঠাৎ করে আত্মপ্রকাশ করবে, আর তিনি ক্ষমতায় বসবেন, আর তিনি হবেন অত্যন্ত ক্ষমতাধর ব্যক্তি। তারপর কিতাবুল ফিতান আটশো পাঁচ নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একটি তারকা প্রকাশ পাবে এবং ইলিয়াতে একজন কানা ব্যক্তিকে নিয়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হবে, আর তারপরে আবার চন্দ্রগ্রহণ হবে। তার মানে আকাশে একটি আলামত প্রকাশ পাবে আর তখন একজন কানা ব্যক্তি আত্মপ্রকাশ করবে, আর তাকে অনেকে মনে করবে তিনি সুফিয়ানি, আর তাকে নিয়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হবে। হাদিসে এটাই বলা হয়েছে। এই বিষয়টি বোঝার জন্য আটশো ছাব্বিশ নং আরেকটি হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইলিয়াতে এক কানাকে নিয়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হবে, তার যুগে যুদ্ধ, হত্যা, বন্দী ইত্যাদি ব্যাপক আকার ধারণ করবে। আর এ হচ্ছে সেই লোক যিনি মদিনায় আক্রমণ করার জন্য সৈন্য প্রস্তুত করবে, সৈন্য তৈরি করবে। তার মানে এই হাদিসটা দ্বিতীয় সুফিয়ানির সাথে সম্পূর্ণ মিলে গেছে, কারণ দ্বিতীয় সুফিয়ানি মদিনায় আক্রমণ করবে। তারপর কিতাবুল ফিতান আটশো বত্রিশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আতাত রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, দ্বিতীয় সুফিয়ানির যুগে যুদ্ধ বিগ্রহ ব্যাপক আকার ধারণ করবে, যার কারণে প্রত্যেক জাতি মনে করবে তার পার্শ্ববর্তী এলাকা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। তার মানে দ্বিতীয় সুফিয়ানি যখন আগমন করবে তখন সমগ্র পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ ব্যাপক আকার ধারণ করবে, যা কল্পনাতীত। আর যুদ্ধ বিগ্রহের বিষয়টি আমরা অতটা না বুঝলেও কিন্তু মধ্যপ্রাচ্যে যারা আছে তারা কিন্তু ঠিকই ভালো করে বুঝতেছে। মধ্যপ্রাচ্যে যুদ্ধ কিন্তু এখন ব্যাপক আকার ধারণ করে ফেলেছে। তারপর সুফিয়ানির পরিচয় দিতে গিয়ে হাদিসের মধ্যে বলা হয়েছে, কিতাবুল ফিতান আটশো বিশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত কাব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, সুফিয়ানির নাম হচ্ছে আব্দুল্লাহ। তার মানে সুফিয়ানি যিনি হবেন তার আসল নাম কিন্তু সুফিয়ানি নয়, এটা হবে তার বংশগত নাম, কিন্তু তার আসল নামটা হবে আব্দুল্লাহ।
তারপর সুফিয়ানের একটা খাসলত সম্পর্কে হাদিসের মধ্যে বলা হয়েছে, কিতাবুল ফিতান আটশো বাইশ নং হাদিস। হযরত খালেদ ইবনু মাদান রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, সুফিয়ানি যখন আবির্ভাব ঘটবে তখন তার হাতে বাঁশের তিনটি কঞ্চি থাকবে। এই কঞ্চি দ্বারা যাকেই আঘাত করবে সে তাৎক্ষণিক মারা যাবে। মানে এই কঞ্চি দ্বারা কাউকে আঘাত করলে সঙ্গে সঙ্গে সে মৃত্যুর কোলে ঢলে পড়বে। তার মানে এই হাদিসটা দ্বারা বোঝা যায় সুফিয়ানি হবে ব্যাপক অত্যাচারী এবং জালিম। তার হাতে এমন কোনো অস্ত্র থাকবে যার দ্বারা কাউকে আঘাত করার সঙ্গে সঙ্গে সে তাৎক্ষণিক মারা যাবে। তাছাড়া সুফিয়ানি কতটা জালিম এবং অত্যাচারী হবে তার সম্পর্কে হাদিসের মধ্যে আরও বলা হয়েছে, কিতাবুল ফিতান আটশো আঠারো নং হাদিস। মোহাম্মদ ইবনে আলী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার কাছে সংবাদ পৌঁছেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু সুফিয়ানের বংশের এমন এক ব্যক্তি হবে যিনি ইসলামের উপর এমনভাবে আঘাত করবেন যার ক্ষতিপূরণ করা কখনোই আর সম্ভব হবে না। অর্থাৎ সে এতটাই খারাপ হবে যে সে শুধু মানুষের উপর অত্যাচার করে ক্ষান্ত হবে না, সে ইসলামের বিধিবিধানের উপর এতটাই আঘাত করবে যা কখনোই ক্ষতিপূরণ করা সম্ভব হবে না। সে ইসলামের এতটাই ক্ষতি করবে। সুফিয়ানের বৈশিষ্ট্য সম্পর্কে আরেকটি হাদিসের মধ্যে বলা হয়েছে, কিতাবুল ফিতান আটশো চোদ্দ নং হাদিস। হযরত জামরাহ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, সুফিয়ানি হচ্ছে ফর্সা রঙের অধিকারী কোকড়ানো চুল বিশিষ্ট একজন লোক। এই পৃথিবীতে কেউ তার সম্পদ গ্রহণ করলে কিয়ামতের দিন সেটা গ্রহণকারীর পেটে আগুনের সেক দেওয়ার কারণ হয়ে দাঁড়াবে, কারণ তার অর্থটা হবে সম্পূর্ণরূপেই অবৈধ। রাষ্ট্র এবং জনগণের বিভিন্ন সম্পদ সে কুক্ষিগত করে নেবে। এজন্যই তার থেকে সম্পদ গ্রহণকারীকেও সমান অপরাধে সাব্যস্ত করা হবে, অর্থাৎ তার সমান অপরাধে অপরাধী হিসেবে সাব্যস্ত করে নেওয়া হবে এবং সেই পরিমাণ শাস্তি তাকেও দেওয়া হবে। তাছাড়া কিতাবুল ফিতান আটশো বারো নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সুফিয়ানি হবে খালেদ ইবনু ইয়াজিদ ইবনু আবু সুফিয়ানের বংশধর। তিনি মাথার উপরিভাগে উচ্চতার অধিকারী হবেন, তার মানে তার ঘাড় একটু লম্বা থাকবে, আর তার চেহারার মধ্যে বসন্তের দাগ থাকবে, আর চোখে একটা সাদা দাগ থাকবে। আর তিনি দামেস্কের ওয়াদিউল ইয়াবিস নামক এলাকা থেকে প্রকাশ করবে, আত্মপ্রকাশ করবে। তো আজকে যে হাদিসগুলো উল্লেখ করলাম, এই হাদিসগুলো যদি কেউ স্মরণ রাখে তাহলে অবশ্যই সে দ্বিতীয় সুফিয়ানীকে চিনতে সক্ষম হবে। তাছাড়া এই সুফিয়ানি যখন আত্মপ্রকাশ করবে, আকাশে কিছু আলামত দেখা দেবে এবং কিছু চিহ্ন নিদর্শন প্রকাশ পাবে। এ সম্পর্কে আমি পরবর্তীতে আরেকটি ভিডিও দিব, যাতে করে সুফিয়ানি যখন আত্মপ্রকাশ করবে সাথে সাথে যেন মানুষ তাকে চিনে নিতে পারে এবং তার থেকে সাবধান থাকতে পারে, কারণ তিনি কিন্তু ইমাম মাহদি আলাইহিস সালামের বাহিনীর সাথে যুদ্ধ করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।